কুদৃষ্টি থেকে সর্বোচ্চ সতর্কতা। কুদৃষ্টি থেকে বাঁচার জন্য সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত। শুধু এটুকুই নয় যে পুরুষরা পরনারীর দিকে দৃষ্টি দেবে না, বরং যদি মাহারাম নারীদের দেখার দ্বারাও কাম তাড়না জেগে ওঠে, তাহলে তাদেরকে দেখা থেকেও বেঁচে থাকতে হবে। অল্প বয়স্ক কিশোরদেরও দেখবে না। যদি প্রাপ্তবয়স্ক কোনো পুরুষের চেহারা দেখে গুনাহের আগ্রহ জাগে, তাহলে তার চেহারা দেখা থেকেও বেঁচে থাকবে। একই কথা নারীদের বেলায়ও। তাদের জন্য পরপুরুষকে দেখাই শুধু নিষেধ নয়, বরং যদি কোনো কিশোরীর চেহারা দেখে মনের মধ্যে চুপি চুপি কুবাসনা জাগে, তাহলে তার দিকে দেখা থেকেও বেঁচে থাকতে হবে। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু অল্পবয়স্ক বালকদের মনোযোগ দিয়ে দেখতে নিষেধ করতেন। তালবিস ইবলিস 346। বই এখন যৌবন যার।
আসমানের আয়োজন, দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।